আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদের মধ্যে থেকে একজন ছিলেন। সেই হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা সাফের 64 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কেমনে বলে দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ কালামুল্লাহ সূরাতুস সাফের 14 নম্বর রুকুর ভিতরে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াযকুর আবদানা আইয়ুব। বান্দারা, তোমরা সকলেই হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা স্মরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আইয়াদনা, এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ডাকলেন, তার হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা আমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দা হতে চেয়েছিলেন। প্রিয় বান্দা হওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা মানুষকে সবচেয়ে বড় সমস্যার সম্মুখীন যে হতে হয়, সেই সম্মুখীনের অন্যতম মাধ্যমের ব্যক্তির নাম হলো শয়তান। সেই শয়তান মানুষকে আল্লাহর প্রিয় হতে দেয় না। এই শয়তান আল্লাহ প্রিয় হওয়ার জন্য দেয় না। এই শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের গোলামগুলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলবে, আল্লাহর ফরমাবরদারি করবে, শয়তান সেটা চায় না। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন মানুষ ছিলেন, যেই মানুষটা আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় বুজুর্গ মানুষ ছিলেন, পছন্দের মানুষ ছিলেন। হযরত আইয়ুব মনে মনে ভাবলেন, আল্লাহ তাআলা, আমার তো ভয় হয়, না জানি শয়তান তোমার সাথে আমার সম্পর্ক নষ্ট করে দেয়, আমার সাথে তোমার সম্পর্ক নষ্ট করে দেয়। এই চিন্তা করতে, এমন করতে করতে শয়তান বেচারা তো সবসময় সুযোগের অপেক্ষায় থাকে, ঠিক কি, ঠিক কিনা? শয়তান তো সুযোগের অপেক্ষায় থাকে। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরে ধন দৌলত, টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব রাখে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সব দিয়েছিলেন। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজা ছিলেন, বাদশা ছিলেন, তার চৌকর নৌকরের অভাব ছিল না। এমন একজন মানুষের নাম ছিল হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার চারজন স্ত্রী ছিল, 14 জন সন্তান ছিল। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ কালামুল্লাহর ভিতরে আমাদেরকে তার বর্ণনা কেন শোনাইলেন, কেন শোনাইলেন? সূরা 21 নম্বর সূরা, সূরাতুল আম্বিয়া, 82 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দর করে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা জানিয়ে দিলেন। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জানাইলেন, আমার একটা প্রিয় বান্দা আছে দুনিয়ার জমিনের ভিতরে, তার নাম আইয়ুব। সেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নিয়ামতের শুকরিয়া আদায় করেছে। আমি আল্লাহকে বড় ভালোবাসি। আইয়ুব, আমি আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুবকে বড় ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদের মধ্যে আলোচনা করতেছে, ফেরেশতারাও খুশি হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। কিন্তু একজন খুশি হন নাই, তিনি হলেন ইবলিস শয়তান, ঠিক কি ঠিক না? ইবলিস নারাজ হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে সুযোগ খুঁজতেছে না, সুযোগ একটা পাইলে ডাকতে আল্লাহ তাআলা, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি সব দিয়েছো, আইয়ুবকে এমন কোন জিনিস তুমি বাকি রাখো নাই, যে জন্য আইয়ুব তোমার নাশুকরিয়া করে, তুমি তাকে সব দিয়েছো। তুমি যদি তাকে না দিতা কোনো কিছু, তাহলে আইয়ুব তোমাকে আল্লাহ হিসাবে মানতো না, তোমার শুকরিয়া আদায় করতো না। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বলতে, "কিরে শয়তান, তুই কি বলতে চাস?" আল্লাহ, তুমি তো আইয়ুবকে সব দিয়েই দিলা। তো হ্যাঁ, না শুকরিয়া করার তো সুযোগ আছে। না শুকরিয়া করতো না থাকলে তো না শুকরিয়া করা, তার তো সবই আছে, তাহলে সে না শুকরিয়া করবে কেন করবে? আল্লাহ বলে, কি বলতে চাস? আল্লাহ তাআলা, তোমার আইয়ুবকে তোমার যে প্রিয়, তোমার যে পছন্দের, এটা আমি বিশ্বাস করি না। তো প্রমাণ চাস? হ্যাঁ, প্রমাণ চাই। কি প্রমাণ? তো শয়তান বলে যে, আল্লাহ তাআলা, আমি যে তোমার আইয়ুব তোমার প্রিয় না, সেটা প্রমাণ করবো। কিভাবে করবো? তুমি আমাকে সেই ক্ষমতা দাও, শক্তি দাও, আমি সেই ক্ষমতা বলে আইয়ুব যে তোমার প্রিয় বান্দা না, সেটা আমি তোমার প্রমাণ করেছিলাম। আল্লাহ কি চাস? আল্লাহ তো খেলা খেলে, ঠিক না? যা, তুমি সেই ক্ষমতা দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ক্ষমতা দিয়ে দিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এবার ক্ষতি করা শুরু করে দিলেন সর্বপ্রথম। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 100 উট বাহিনী ছিল, 100 উট ছিল। সেই রাখালগুলা যে মাঠের ভিতরে উটগুলো চড়াইতেছিলেন, এমন একটা বিষাদর বাতাস আসলো, আসার সাথে সাথে 100 উটের পাল মুহূর্তের ভিতরে জমিনের ভিতরে পড়ে মারা যায়। কিছুক্ষণ পরে উটের রাখাল মন খারাপ করে চোখের মধ্যে পানি, অশ্রুসিক্ত পানি নিয়ে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে হাজির হয়ে যায়। যাকে জিজ্ঞেস করলো, কি হলো, তোমার চোখে পানি কেন, তোমার মন খারাপ কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোনো সমস্যা হলো নাকি, বলো কেন নাকি? হযরতে আল্লাহর পয়গম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি ব্যাপার, মন খারাপ কেন, কথা বলো, কি হয়েছে? না বললে আমি বুঝবো কেমনে? এবার বেচারা মন খারাপ করে ক্রন্দনরত অবস্থায় আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকতে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, বড় দুঃখের বিষয় হলো, বড় মুসিবতের বিষয় হঠাৎ করে একটা বাতাস আসলো, আর বাতাস আসার সাথে সাথে আপনার যে উট ছিল, 100 উটের পাল মুহূর্তের মধ্যেই মরে যায়। 100 উটের পাল মুহূর্তের মধ্যে মরে গিয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা শোনালো, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাতে মন ঘাবড়াবার কি আছে? যেই মালিক আমাকে 100 উট দিয়েছেন, সেই মালিক 100 উট নিয়ে গিয়েছে। এতে করে তোমার আমার মন ঘাবড়ানোর কোনো কিছু নাই। এই উটের মালিক যিনি, সেই যিনি আবার যে কাজ করেন না কেন, সেই কাজ তিনি বুঝে শুনেই করেন। এজন্য আল্লাহর মাল ওনার কাছে চলে গিয়েছে, তোমার আমার ঘাবড়ানোর কোনো কারণ নাই। প্রথম পরীক্ষা, শয়তান তো ফেল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম A+ পেয়ে পাশ করলেন। কি জানি ভাই? গোল্ডেন A+ পেয়ে পাশ করলেন। আল্লাহর কাছে আবার গেল। শয়তানকে ডাক দিয়ে আল্লাহ জিজ্ঞেস করে, কি শয়তান, কি ব্যাপার? আল্লাহ তাআলা, 100 উট দিয়েছি, তোমার আইয়ুবকে তোমার নাশুকরিয়া করাতে পারি নাই, তাতে কি হয়েছে? আরো উট দিলাম, যা। এবার আবার চলে গেলেন। চলে যাওয়ার পরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 100 যে পাল ছিল, ছাগলের পাল, সেই 100 ছাগলের পাল এবার আল্লাহ রাব্বুল আলামিন শয়তান কি করলো? আল্লাহর হুকুমে শয়তান কি করলো? বাতাসের ভিতরে বিষাক্ত বিষক্রিয়া ছেড়ে দিল। সেই বিষাক্ত বিষক্রিয়ায় 100 পাল চলে গেল, মুহূর্তের মধ্যে মারা পড়ে গেল। কিছুক্ষণ পরে আরেকজন ব্যক্তি এসে সংবাদ পৌঁছায়, আইয়ুবকে ডাক দিয়ে বলে, "ওগো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুঃসংবাদ শুনে।" কি দুঃসংবাদ? দুঃসংবাদ হলো, আপনার দীর্ঘদিন পর্যন্ত যেই ছাগলের পালগুলাকে আমি চালাইতেছিলাম, সেই ছাগলের পালগুলা আপনি কিছুক্ষণ পূর্বে দেখতে পেলাম একটা বাতাস আসলো, সেই বাতাসের সাথে সাথে আপনার 100 ছাগল জমির ভিতরে পড়ে যায়, আর পড়ে যেয়ে কিছুক্ষণের মধ্যেই মারা যায়। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মন ঘাবড়ালেন না, চিন্তায় পড়লেন না, বিচলিত হলেন না। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রাখালকে ডাক দিয়ে বলেন, রাখাল রে, মন খারাপ করিস না, যে আল্লাহ রাব্বুল আলামিন ছাগল দিয়েছিলেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন ছাগল নিয়ে গিয়েছেন। কাজেই যেই মালিকের ছাগল দিয়েছিলেন, সেই মালিক ছাগল নিয়েছেন। এতে করে তোমার আর আমার মন ঘাবড়ানোর কোনো কারণ নাই, এটা কোনো বিপদ মুসিবত না।
সুবহানাল্লাহ।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আবারও আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া, শুকরগুজার বান্দা হয়ে গেলেন। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য শুকরগুজার হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাদেরকে বিপদ আপদ মুসিবত দেওয়ার পরে যদি সেই বান্দা কষ্ট পায়, বিপদ আপদ মুসিবতে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার বিপদ আপদ মুসিবত দূর করে দেয় তা না, বরং ওই আল্লাহ রাব্বুল আলামিন তার চেয়ে নিয়ামত দিয়ে দিলাম, আমি আল্লাহ নিয়ামত বাড়াইয়া দেই। সুবহানাল্লাহ। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তিনার রাজত্ব ছিল, সেই রাজত্ব কিভাবে নষ্ট করা যায়, শয়তান বেচারা এবার সেই চিন্তায় পড়ে গেলেন। শুধু সেই চিন্তায় পড়ে গেলেন তা না, শয়তান বেচারা কেমনে আইয়ুবকে আল্লাহর কাছে হারানো যায় সেই চিন্তায় মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে প্রতিটা সময় সে গুনতে গুনতে পার করতেছে। একবার আল্লাহ তাআলা এবার শয়তানকে তো পাওয়ার দিয়েই দিলেন, ঠিক না? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যে অসুস্থতার ভিতরে পড়ে গেলেন, কিছুদিন বেড়ে যেতে গেল, তার রোগ আরো বেড়ে গেল। তার এমন এক রোগ হলো যেই রোগের কারণে আইয়ুবের শরীর পচন ধরে গেল। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর পচন ধরে গেল তা না, বরং এই পরিমাণে কীট পতঙ্গ, পোকা মাকড়, পোকা তাকে শরীরের ভিতরে শুরু করলো যে পচতে পচতে এখন তার শরীরে দুর্গন্ধ আগের চেয়ে বেড়ে গেছে। এদিক দিয়ে দেখতে পেল এত বড় একটা অসুস্থ হয়ে যাওয়ার পরেও এই দেশের মানুষগুলা আইয়ুবকে একবার যখন ছাড়ে না, বরং তার প্রতি বিদ্বেষ পোষণ করে না। এক পর্যায়ে শয়তান ওই এলাকার মানুষের কাছে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রস্তাব করলো যে আইয়ুবের যে রোগ হয়েছে, এই রোগ যদি কারো মানুষের বাতাসে শরীরের মধ্যে লাগে, সেই বাতাসে সেই রোগ আক্রান্ত হবে এবং তারও সেই রোগ হবে। এদিক দিয়ে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের তার যে রাজত্ব ছিল সেই রাজত্ব চলে গেল, তার যে চারজন স্ত্রী ছিল সন্তান তারাও চলে গেলেন, তারাও নাই, তাদের মধ্যে শুধুমাত্র একজন ছিলেন, সে হলো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী, তার নাম রহিমা। বিভিন্ন মুফাসসিরিনে কেরাম, মুআখিরিনে কেরাম তিনার নাম উল্লেখ করতে রহিমা। সেই রহিমা ছাড়া আর কেউ রইল না, সবাই চলে গেলেন। চলে যাওয়ার পরে সেই রহিমার ব্যাপারে এবার দেখেন, রহিমাকে ডাক দিয়ে জিজ্ঞেস করলো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত আইয়ুব তার স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ওগো আমার স্ত্রী, সমস্ত স্ত্রীরা রেখে আমাকে চলে গিয়েছে, তুমি কেন যাও নাই? আমার চারজন স্ত্রী ছিল, তিনজন চলে গিয়েছে, আমার।